যুবকরা আমাদের জন্য বোঝা নয়। যে সমস্ত যুবকরা হয়তো বেকার আছে, বেকারত্ব থাকতেই পারে, বেকার আছেন, যুবকরা আমাদের জন্য বোঝা নয়, তারা আমাদের অমূল্য সম্পদ। তারা আমাদের কি কথা বলেন, যুবকরা আমাদের অমূল্য সম্পদ। আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশে 6টা ঋতু হয়, যদিও কিছু পরিবর্তন হয়েছে। এই ঋতুগুলির ভিতরে সবচাইতে আনন্দের ঋতু, মহাব্বতের ঋতু, যে ঋতুটাকে মানুষ সবচাইতে বেশি ভালোবাসে, এটা হলো বসন্তকাল। কোন কাল? কথা বলেন না কেন আপনারা? বলেন বসন্তকাল। কোন কাল? যেই কালে গাছের শুকনা পাতাগুলি ঝরে যায়, নতুনভাবে গাছের ভিতরে কি হয়, নতুন পাতা গজায়, সবুজ শ্যামল হয় দুনিয়া। এই পরিবেশটা, এই আনন্দটা মানুষের মনে আল্লাহ তাআলা অন্য ধরনের একটা অনুভূতি জাগায়। তো একটা মানুষের জীবনের শিশুকাল, কৈশোরকাল, যৌবনকাল, পরিণতকাল, এই সব কালের ভিতরে সবচাইতে গোল্ডেন পিরিয়ড যেই সময়টা, এই সময়টা হলো যৌবনকাল। বলেন আলহামদুলিল্লাহ। এই যৌবনকালটাকে দুনিয়ার মানুষও ভালোবাসে, আল্লাহও ভালোবাসেন। সুবহানাল্লাহ বলেন। আপনি যত শক্তি সামর্থ্য, পৃথিবীতে যত উত্থানের নেপথ্যে যুবকরাই, যত কঠিন কাজ আপনার সহজ করা হয়েছে এবং কাজগুলিকে যারা আঞ্জাম দিচ্ছেন তাদের অধিকাংশরাই যুবক। সুবহানাল্লাহ বলেন। শিশুকালও ওইভাবে কর্ম করতে পারে না, বৃদ্ধকাল হয়ে গেলে, বুড়া মানুষ হয়ে গেল সেইভাবে কাজকর্ম করতে পারে না। যৌবনকালটাই হলো আসল কাল। এবং আমাদের এই শরীরে কয়েক মাস পর পর এই রক্ত যে আল্লাহ সৃষ্টি করে, এই কয়েক মাস পর পর রক্তটা না দিলে রক্তটা আমাদের শরীরে মরে যায়, এটা জানেন তো অনেকে। আবার নতুন রক্ত সৃষ্টি হয়, নতুন রক্ত থাকলে তাহলে আপনার শরীরটা সুস্থ থাকে। হিমোগ্লোবিন যখন কমে যায় তখন আপনার রক্তটা, আপনার শরীরটাও দুর্বল হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। যুবকরা হলো আমাদের জন্য আমাদের শরীরের নতুন রক্তের মতো। যতক্ষণ পর্যন্ত এই যুব সমাজ সুস্থ থাকবে, ভালো থাকবে, নীতি নৈতিকতার রাস্তায় থাকবে, ইসলামের আদর্শে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই সমাজটা, আমাদের এই দেশটা, পুরো পৃথিবীটা ভালো থাকবে। আলহামদুলিল্লাহ। যুব সমাজ হলো আপনার বিশ্ব সমাজের মেরুদণ্ড। যুব সমাজটা হলো বিশ্ব সভ্যতার মেরুদণ্ড। বলি সুবহানাল্লাহ। গত শতাব্দীর একজন বড় আলেম ছিলেন আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাই, মুজাদ্দেদ বলা হয়তো। আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাই বলেন, হে যুব সমাজ, আপনাদের কপালের যে চামড়ার ভাঁজ আছে, রেখা আছে, আমি 1450 বছরের পিছনের মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খোলাফায়ে রাশেদার সেই সোনালী যুগের চিত্র, সোনালী যুগের ভবিষ্যৎ আপনাদের এই কপালের রেখার ভিতরে, ভাঁজের ভিতরে দেখতেছি। বলি সুবহানাল্লাহ।